আসসালামু আলাইকুম। আজকে আমরা দুজনেই বের হয়েছি, আমাদের পুকুরে যাব এই জন্য। আমার হাজব্যান্ড মোটামুটি রেগুলারই যায়, আমার আসলে সেরকম যাওয়া হয় না। তো আজকেও বলল যে চলো আজকে যাবে, অনেকদিন থেকে যেহেতু যাওনি, ঠিক আছে আমিও বের হলাম। শুক্রবার দিন ছিল ছুটি, যেহেতু সময় পেয়েছি এই জন্য গেলাম বিকেলবেলা। সুন্দরভাবে আমরা যাচ্ছি মোটরসাইকেলে। আবহাওয়া অনেক ভালো ছিল। এই যে আমরা দূরে দেখতে পাচ্ছেন কিছু গাছ, কলা গাছ। এই কলা গাছগুলো আমাদের পুকুরে চারদিক দিয়ে লাগানো আছে। আর এই যে পানিটুকু পার হচ্ছি, এখানে পানি জমে আছে। বৃষ্টি হলে জমি দুটোতে পানি জমে যায়, আর এই দুটো জমি পার হয়ে আমাদের পুকুরে যেতে হয় আসলে। এই যে যাচ্ছি আমরা দুজনেই। আমার হাজব্যান্ড এখন, আমি একবার আগে পার হলাম ছোট ইয়েতে করে। এই যে দেখেন ও এইভাবে করে আসছে। অনেক মজা লাগতেছিল আসলে। এই যে তারপরে এই জমিটুকু পার হওয়ার জন্য এখানে পানিগুলোর জন্য এখানে একটা সুন্দর বাঁশের ব্রিজের মতো করে দেওয়া হয়েছে। অনেক মজা লাগতেছিল এই ব্রিজটা পার হতে আমার। তারপর চলে আসলাম পুকুরে। এই যে আমরা যাচ্ছি পুকুরের পাড় দিয়ে, চারদিক দিয়ে অনেক কলা গাছ লাগানো। এই যে চারপাশে কলা গাছ, অনেকগুলো কলা গাছ লাগানো আসলে প্রায় 500 তারও বেশি হবে, অনেকগুলো আছে লাগানো।
কে পিটারও দাদা?
তো যাই হোক আমরা যাচ্ছি। এই যে আমরা এখনও ভিতরে যাওয়া হয়নি, এই আসলাম ভিতরে। আসার পর এই যে আমি মোটামুটি আপনাদেরকে একটু পুকুরটা দেখানোর চেষ্টা করছি। অনেক বড় পুকুর, মোটামুটি আমি যতটুকু জানি এটা 7 থেকে 7.5 বিঘা পুকুরটা, অনেক বড়।
দাদা ভালো আছিস?
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, পুকুরটি বেশ বড়, আমি দেখানোর চেষ্টা করছি। আর আবহাওয়াটা অনেক ভালো ছিল, ভালো লাগতেছিল। চারদিকে বাতাস, আর পানির ধারে থাকলে তো এমনিতেই প্রাণটা জুড়িয়ে যায়, খুব ভালো লাগতেছিল। এই যে এটা হচ্ছে আরেকটা পুকুর, পাশাপাশি দুইটা পুকুর আছে আমাদের। হ্যাঁ, এটা আরেকটা পুকুর। এটা আসলে আমি বসে করতেছিলাম তো এই জন্য পুরোটা ভালো করে করা হয়নি। এই যে এখন পুকুরে খাবার দেওয়া হচ্ছে, একটু দেখেন আপনারা। এই খাবারগুলো দিলে মাছ এত পরিমাণে উপরে চলে আসে, আসলে ভিডিওতে খুব একটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। মাছগুলোর খাবার খাওয়া দেখে আমার খুব আনন্দ লাগতেছিল। আর মাছগুলো বেশ বড় হয়ে গেছে, অনেক লাফাচ্ছিল, বেশ মজা লাগতেছিল। এই যে এখন চলে গেছে আমাদের পুকুরের পাহারাদার, ও দুইটা বস্তায় করে খাবার নিয়ে পুকুরের মাঝখানে চলে গেছে। এখন সেখান থেকেও খাবারগুলো দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো অনেক লাফালাফি করছে, প্রচুর মাছ, অনেক লাফালাফি করছে। আমার ইচ্ছে ছিল নৌকায় উঠবো, কিন্তু আবার ভয় লাগতেছিল, এই জন্য আর উঠলাম না।
আল্লাহ।
এই যে পানিগুলো দেখতে পাচ্ছেন, মাছ এগুলো লাফালাফি করছে,
ও।
অনেক মাছ হয়েছে আলহামদুলিল্লাহ।
পুকুরে অনেক মাছ হয়েছে। এই যে এখন আমার হাজব্যান্ড ও কিছু দিচ্ছে আমাকে দেখানোর জন্য কাছ থেকে। এরপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছ আমরা পুকুর ধারে লাগিয়েছি, সজনা গাছ, পেঁপে গাছ, তারপরে এখানে দেখতে পাচ্ছেন কিছু মরিচ গাছও আছে, ওই ধারে আছে একটা আম গাছ। এরকম মোটামুটি অনেকগুলো গাছ পুকুর পাড়ে লাগানো আছে। এইভাবে সারিবদ্ধভাবে পেঁপে গাছগুলো লাগানো আছে, খুব সুন্দর লাগছে। চারদিকে সবুজ আর সবুজ। প্রকৃতির এত সুন্দর, এত অপরূপ সৌন্দর্য আসলে গ্রামে না গেলে বোঝা যায় না। গ্রামে প্রচুর গাছপালা থাকে, এই জন্য ভালো লাগে। এই যে আমরা এখন কলা খাচ্ছি, কলাগুলো একসঙ্গে পেকে গিয়েছে। হ্যাঁ, পুরোটাই নিয়ে বসছি, আসলে এতগুলো তো খাওয়া সম্ভব না, দুইটা করে খেয়েছিলাম। যাই হোক, বসে বসে খাচ্ছি আমরা। আমরা বসেই ছিলাম, এই যে আমি কলা খাচ্ছি। এরপরে আমরা আসলে বের হয়ে যাই কিছুক্ষণ পরেই। সন্ধ্যার আগে আগে আমরা চলে আসি। এই যে আমরা এখন যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কলা গাছগুলোতে বেশ কলা ধরেছে, বেশ কলা ধরেছে। আসলে কলা গাছে কলা হতে বেশি সময়ও লাগে না। এই পর্যায়ে এখন আমরা আসলে এখন আবার সেই ছোট্ট নৌকোতে করে আবার পার হচ্ছি। এই দুইটা জমিতে পানি জমে থাকে, আসলে পানি যে খুব বেশি আছে তা নয়, কিন্তু পানি জমে থাকার কারণে এভাবে বিকল্প উপায়ে আসলে পার হতে হয়। আর এই তো আমরা রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে, এখন চলে যাচ্ছি বাসায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।